এই কাবাবটা খুবই জুসি এবং লোভনীয়। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় খুবই সহজভাবে চিকেন শিক কাবাব। এরকম একটা শিক কাবাব যদি রেস্টুরেন্ট থেকে কিনতে যাই সেখানে দেড় থেকে দুইশো টাকারও বেশি লেগে যায়, আর সেটা স্বাস্থ্যসম্মত হয় না। আপনারা যদি চান তাহলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার শিক কাবাব তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাড় ছাড়া চিকেন ব্রেস্ট, আর এটার ওজন ছিল ছয়শো গ্রামের সামান্য একটু কম। আর ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এমনভাবে কাটতে হবে যেন খুব মোটা না হয় আবার খুব পাতলাও না হয়। আমি সবগুলো কেটে নিয়েছি। এখন একটা ডিশে উঠে নিলাম। মাংসটা মেরিনেট করব, তার জন্য এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ টিস্পুনের কম বেকিং সোডা, আর দিয়ে দিব এক ফালি লেবুর রস। এই বেকিং সোডা, লেবু আর লবণ দিয়ে মাংসটাকে মেখে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। আর বেকিং সোডা দেওয়ার কারণে এই মাংসটা অনেক নরম হয়ে যাবে আর জুসিও হবে। আমার মাখানো হয়ে গেছে, আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা পেস্ট তৈরি করতে হবে, তার জন্য একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বেরেস্তা আর ওয়ান থার্ড কাপ টক দই দিয়ে এটা ভালো করে ব্লেন্ড করে নেব। এখন মাংসের মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। এর জন্য দিয়ে দিলাম এক চামচ শুকনা মরিচের গুঁড়া, দেড় চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দেড় টেবিল চামচ দিয়েছি, আর দিয়ে দিব কাবাব মশলা দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা যদি ঝাল কম খেতে চান সেক্ষেত্রে ঝালের পরিমাণটা কমায় দেবেন। আর আদা বাটা, রসুন বাটা আমি একসঙ্গে বেটে রেখেছি, তিন টেবিল চামচ দিলাম। আর যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে এটা দুই থেকে তিন ঘন্টা অথবা সারা রাত্র রেখে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। হাতে যদি একদমই সময় না থাকে সেক্ষেত্রে অন্তত তিরিশ মিনিট মাংসটা মেখে রেখে দিবেন, এতে করে মাংসটা নরম হবে আর জুসিও হবে, মাংসের মধ্যে সব মশলাগুলো প্রবেশ করবে ভালোভাবে। আমার মাংসটা মাখানো হয়ে গেছে। একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব দুই ঘন্টার জন্য। আর কাবাবটা তৈরি করার জন্য এখানে সাসলিকের কাঠি আমি তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি। আর এই কাঠিগুলো যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে মাংসগুলো বের করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য রেড ফুড কালার, আর দেব দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা যদি রেড ফুড কালারটা ভালো না লাগে সেক্ষেত্রে কালারটা স্কিপ করবেন, আর যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে আপনারা ঝালের পরিমাণটাও একটু বুঝে শুনে দেবেন। এখন সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি ভালো করে মেখে নিয়েছি। এখন যে সাসলিকের কাঠিটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি সেখান থেকে একটা কাঠি নিয়ে এইভাবে হাত দিয়ে সুতার মতো মাংসগুলোকে গেঁথে নিতে হবে, যেন ভাজার সময় এই মাংসগুলো খুলে না যায়। একটু চেপে চেপে টাইট করে এই কাবাবগুলো গেঁথে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভাজার সময় আর কোনো ভয় থাকবে না। আপনারা হয়তো লক্ষ্য করতেছেন আমি কিভাবে গাঁথতেছি, এইভাবেই গেঁথে নিতে হবে। আর আমি এইভাবেই সবগুলো গেঁথে নিয়েছি। এখন কাবাবগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় আমি আগে থেকেই ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। আর চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই কাবাবগুলো ভাজার জন্য। আর সরিষার তেল যদি না থাকে সেক্ষেত্রে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আমার তেলগুলো গরম হয়ে গেছে। আর চেষ্টা করবেন কাবাব দেওয়ার এক মিনিটের মধ্যেই একটা সাইড উল্টায়া দিতে, এতে করে কাবাবের শেপটা ভালো আসবে। আর কাবাবটা অবশ্যই মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে, এতে করে কাবাবটা জুসি থাকবে। আর কাবাবের ভিতর থেকে যে পানিগুলো বাহির হবে সেটা খুব দ্রুত টেনে যাবে। আমি উল্টে পাল্টে সব সাইডগুলো সুন্দর করে কাবাব ভেজে নিয়েছি। যখন দেখবেন যে এইরকম কালার চলে আসছে তখন কাবাবগুলো আপনারা তেল থেকে উঠিয়ে নেবেন। আর পরবর্তী যে কাবাবগুলো ছিল সেগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন কাবাবগুলোকে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার কাবাবগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টটা আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর একটা ভেঙে আপনাদেরকে দেখায়, দেখেন মাংসগুলো কতটা নরম আর সফট হয়েছে, আর ভিতরটা দেখেন অনেক জুসিও হয়েছে। আপনারা যদি চান এটা ভাত, রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সঙ্গে সাইড ডিশ হিসাবে এটা রাখতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।